আসসালামু আলাইকুম। জয় বাংলা আওয়ামী লীগের নয়, মুক্তিযোদ্ধাদের স্লোগান, বললেন আলাল। তার খবর জানবো। তবে আপনি যদি যুদ্ধের জীবন চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, জয় বাংলা আওয়ামী লীগের পৈতৃক সম্পত্তি না, এটি মুক্তিযোদ্ধাদের স্লোগান। এই স্লোগান যে কেউ দিতে পারে, সংকটকালে যে কেউ জয় বাংলা স্লোগান দিতে পারে। ভুল করে কেউ জয় বাংলাকে আওয়ামী লীগের একতরফা সম্পত্তিতে পরিণত করবেন না। মঙ্গলবার ২১শে জানুয়ারি রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে জিয়াউর রহমান ফাউন্ডেশনের আয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, আজকে সারা পৃথিবীতে পরিবেশ নিয়ে সচেতনতার তোলপাড়। বাংলাদেশে ভালো যা কিছু হয়েছে তার সব হয়েছে বিএনপির শাসনামলে। বীর উত্তম জিয়াউর রহমানকে ছোট করার জন্য এমন কোনো চেষ্টা নেই যা আওয়ামী লীগ করে নাই। তিনি আরও বলেন, বিএনপির গণতন্ত্র খুললেই দেখবেন প্রথম পাতায় প্রথম লাইনে আছে, দীর্ঘ মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ। সেখানে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের লিখে কৃতিত্ব নিতে পারতেন, কিন্তু তিনি নেননি। ৫২ ভাষা আন্দোলন, ৪০-এর লাহোর প্রস্তাব ও ৭১-এর মুক্তিযুদ্ধ সহ এসব কিছুর স্বীকৃতির জন্য গণতন্ত্রের মুক্তি সংগ্রামের কথা উল্লেখ আছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জিয়াউর রহমান ফাউন্ডেশন নির্বাহী পরিচালক প্রফেসর ডক্টর ফরহাদ হালিম ডোনার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আব্দুল লতিফ, উপ উপাচার্য অধ্যাপক ডক্টর বেলাল হোসেন, কোষাধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার। এছাড়া উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তাবৃন্দ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।